তো বন্ধুরা, আজকে একটি খুব সুন্দর ঘটনা শোনা যাক। আসুন আমরা শুনি, আমাদের হৃদয়টা ছুঁয়ে যাবে। তো এক রাজ্যের একজন রাজা ছিলেন, আর সেই রাজার একজন পরহেজগার মন্ত্রী ছিলেন। যে মন্ত্রী রাজ্যের কোনো ঘটনা ঘটলে সব সময়তেই বলতেন যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মানুষ বললো বলতো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো রাজামশাই কিছু মনে করতেন না, রাজামশাই চুপচাপ থাকতেন, মন্ত্রীর কথাতে কিছুই মনে করতেন না। তো একদিন কি হয়েছে, দুর্ভাগ্যবশত রাজামশাইয়ের একটি আঙুল কেটে গেছে। এবার রাজামশাই এদিকে যন্ত্রণায় কাতরাচ্ছে, কষ্ট পাচ্ছে, আর তখন মন্ত্রী সাহেব বলছে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তখন কি করলো যে রাজা খুবই রেগে গেল, বলছে আমার এদিকে আঙুল কেটে গেছে, আমার জ্বলে যাচ্ছে, আর তুমি বলছো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ঠিক আছে, দেখি আল্লাহ যা করে ভালোর জন্য করে কেন, আজকে দেখি কতখানে কত চাল, ধরো আজকে মন্ত্রীকে গারদে ভরো, আজকে দেখবো যে কত ধানে কত চাল। মন্ত্রীর এদিকে আমার আঙুল কেটে গেছে, জ্বলে যাচ্ছে, আমি কষ্ট পাচ্ছি, আমার রক্ত বার হচ্ছে, আর মন্ত্রী বলছে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ধরো। তো তখন কি হয়েছে, সেই মন্ত্রী সাহেবকে ধরে গারদে ভরে দিয়েছে। আর মন্ত্রী সাহেব মুচকি হেসে বলছে, রাজামশাই আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তখন রাজামশাই আরও রেগে গেছে, বলছে যে গারদে রাখলাম, কোথায় একটু মনটা খারাপ হবে তা নয়, আরও মুচকি হেসে বলছে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মন্ত্রীর তো মানে আরও খুব রাগ রাগ বেড়ে গেছে, বলছে থাক কটা দিন জেলখানাতে কাটাক, তারপরে বুঝতে পারবে কত ধানে কত চাল, আল্লাহ যা করে ভালোর জন্য করে কিনা সেটা তখন বুঝতে পারবে, আগে থাক কটা দিন। তো রাজামশাই কী করেছে, তার সঙ্গভঙ্গ নিয়ে দুই একদিনের মধ্যে জঙ্গলে হরিণ শিকার করতে গেছে। আর হরিণ শিকার করতে যাওয়ার পর সেখানে জঙ্গলি কিছু মানুষ তাদের উপর হামলা করেছে। এবার রাজার যারা সঙ্গভঙ্গ ছিল তারা রাজামশাইকে রেখে সেখান থেকে দৌড়ে পালিয়ে আসে। আর রাজামশাই তো মোটা, শরীরে ফিট নেই, ঠিক মতো দৌড়াতে পারে না। রাজামশাই কচ্ছপের মতো করে দৌড়াচ্ছিল, সে মতো অবস্থায় জঙ্গলি মানুষগুলো রাজামশাইকে ধরে ফেলে। এবার ধরার পর তারা উৎসব করতে করতে রাজামশাইকে নিয়ে যায় তাদের সেই উৎসবের কেন্দ্রস্থলে। তখন রাজামশাই সেখানে গিয়ে তো হতবাক হয়ে যাচ্ছে, সেখানে দেখছে যে বড় অস্ত্র রাখা আছে সেখানে, যা দিয়ে কি হবে যে বলি দেয়, পাঁঠা বলি দেয়। তখন ওরা বলছে যে এবছরকার মতো আমরা একজন মানুষকে পেয়ে গেছি, উৎসব করো, যাকে দিয়ে বলি দেবো, আর আমাদের এই দেবী আমাদের সমস্ত মনের আশাকে পূর্ণ করে দেবে। তাদের একটা ভ্রান্ত ধারণা ছিল যে একজন মানুষকে বলি দিলে আর সেই দেবী কি হয় যে তাদের মনের আশা নাকি পূর্ণ করে দেয়। তখন বলির জন্য ঢাক ঢোল পিটিয়ে সবাইকে সেখানে হাজির করেছে। সে মতো অবস্থায় বলি দেবে এ মতো অবস্থায় রাজাকে বেঁধেও ফেলেছে। তারপর একজন বলছে, থামো, স্টপ, এনাকে দিয়ে হবে না, এই মানুষটাকে দিয়ে হবে না, স্টপ। বলছে কেন, কি ব্যাপার? বলছে আমাদের দেবীকে সন্তুষ্ট করার জন্য একজন পূর্ণাঙ্গ মানুষ দরকার, যার কোনো খুঁত থাকবে না, কিন্তু এই মানুষটার দেখছি খুঁত রয়েছে। বলছে কেন? বলছে এনার দেখো একটা আঙুল কাটা, এতে করে দেবী অসন্তুষ্ট হবে আর আমাদের ওপর বিপদ বা মুসিবত কিন্তু পড়ে যাবে, তাই এনাকে ছেড়ে দাও। তখন কি হয়েছে যে রাজাকে তারা কিন্তু ছেড়ে দিয়েছে। রাজা তো বুঝতে পারছে মন্ত্রী সাহেবের সেই কথা রাজার মনে পড়ে গেছে যে মন্ত্রী সাহেব তো ঠিকই বলেছিল, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তখন সেখান থেকে দৌড়ে কি করে যে মন্ত্রী সাহেবের কাছে সে জেলখানাতে চলে আসে। এসে মন্ত্রী সাহেবকে বলছে যে আপনি যা বলেছিলেন ঠিকই বলেছিলেন, আজকে আমি সেটা বুঝতে পারলাম, আজকে আমি সেটা বুঝতে পারলাম। তারপর রাজামশাই সমস্ত ঘটনা মন্ত্রী সাহেবকে বলে। তখন মন্ত্রী সাহেব বলছে যে এবার বুঝতে পারছেন রাজামশাই, আল্লাহ কোনো কিছু নিছকই করেন না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তাই আমাদের জীবনে যাই ঘটে যাক না কেন, আমাদেরকেও ইমানের সাথে বলতে হবে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল।